আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে কিনে আসছি। দেখেন ডিজিটাল লোন থ্রি পিস মাত্র 650 করে পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। পুরো ভিডিওটা দেখবেন, চারটা করে কালার থাকবে। আর যারাই নেবেন 4 পিসের সেট ধরে নেবেন, 4 কালারের 4 পিস নিতে হবে, 650 করে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো, একেবারে অসম্ভব সুন্দর। এই ড্রেসটা একটু খোলো তো, এটা প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ এবং জিপার ব্যাগ থাকবে। Nova digital lawn, Nova digital lawn পেয়ে যাবেন, ডিজিটাল লোন মাত্র 650 টাকায়। 650 টাকায় দেবো আপনাদেরকে এগুলো হোলসেল প্রাইসে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে ভাড়ার টাকাটা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। আর অবশ্যই আপনারা যারাই নেবেন না কেন 4 পিসের সেট ধরে নেবেন, 4 পিসের সেট ধরে নেবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা হচ্ছে একটা কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর। রং কস 100% গ্যারান্টি, মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 650 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 650। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, নোভা ডিজিটাল প্রিন্ট, 650। কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, চারটা কালার, চারোটা কালারই সুন্দর। সেট বাই সেট নেবেন, সেট ভেঙে দেওয়া যাবে না, যারাই নেবেন সেট বাই সেট। 650 টাকা, 650। Nova digital print, Nova digital print মাত্র 650 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 650। কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারোটা কালারই সুন্দর, 650। ওড়নাগুলো হবে 5 হাত, নামাজি 5 হাত, ওড়নাগুলো হবে 5 হাত, নামাজি ওড়না। 650 টাকায় পাচ্ছেন নোভা ডিজিটাল প্রিন্ট। ওড়নাগুলো নামাজি 5 হাত ওড়না হবে, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, অনেক ফাইন কাপড়, কাপড় খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। 650 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ, জিপার ব্যাগ সহকারে পেয়ে যাবেন 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র 650। একটু নিচে করুন, 650 টাকা, মাত্র 650 টাকায়। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো। এই কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি, গুণগত মান কতটা ভালো, কতটা সুন্দর। একটা কালার, এটা হচ্ছে একটা কালার। এটা কিন্তু 4 পিসের সেট ধরে নেবেন, সেট ছাড়া দেওয়া যাবে না। 650, সেট ছাড়া দেওয়া যাবে না। অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। নোভা ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই সুন্দর। দেখিয়ে দিচ্ছি যে একটা কালার, বাসন্তী কালার, অস্থির কালার, অস্থির, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এই কালারটা দেখেন, খুবই চমৎকার কালার, মাত্র 650 টাকা। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। 650, দেখেন 650 টাকায় দিচ্ছি ডিজিটাল প্রিন্টেড ড্রেস, কত সুন্দর কালেকশন, নোভা ডিজিটাল প্রিন্ট, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা নোভা ডিজিটাল প্রিন্ট। এটা কালারগুলো দেখেন কত সুন্দর, একটা কালার, এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। 650 করে, মাত্র 650 করে পেয়ে যাবেন, 650 করে পেয়ে যাবেন। এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, 650 টাকা। কাপড় এত ফাইন কাপড় আর এত কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আপনি কোথাও পাবেন না। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন, মাত্র 650। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা কালার, চারটা কালারই সুন্দর। যারা নেবেন 4 পিসের সেট ধরে নেবেন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, 650, মাত্র 650 টাকা 4 পিসের সেট। যারা নেবেন হোলসেলে নিলে 4 পিসের সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না, 4 পিস করে নিতে হবে, মাত্র 650 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, মাত্র 650 টাকা। 650। ডিজাইন দেখেন, কালার দেখেন, 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন, মাত্র 650 টাকা। নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে একেবারে ফ্রি সাইজ, দেখার মতো ড্রেস, 650। 4 পিসের সেট ধরে নেবেন, যারা নেবেন 4 পিসের সেট ধরে নেবেন। এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ড্রেস, 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, চলে আসবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান, নিচের যে দুইটা নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অর্ডার করে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।